নমস্কার বন্ধুরা, তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো fruit bowl. মানে এতে স্যালাড কেটেও অতিথিদের পরিবেশন করা যায়, আবার এতে আপনি ফল, গোটা ফল সাজিয়ে রাখতে পারেন। এটি আমি প্রায় 18 বছর আগে হায়দ্রাবাদ ঘুরতে গেছিলাম, ওখান থেকে কিনেছিলাম। তা এটি এত বছরে খুবই পুরনো, রং নষ্ট হয়ে গেছিলো। এটি আমি অ্যাক্রিলিক কালার দিয়ে এটাকে সম্পূর্ণ নিজে হাতে রং করি এবং দেখুন এটি কেমন লাগছে। এটি আমার খুবই অতি প্রিয়, আমি খুবই সযত্নে এটাকে রেখেছি এত বছর ধরে। এ দেখুন আমি ফল রাখছি।